আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাসায় একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল আমার মাম্মা। আমার মাম্মার ইচ্ছে হয়েছিল কিছু মানুষদের খাওয়াবে, আছে না একটু মানে অনেকের ইচ্ছে করে যে না একটু কিছু রান্না করে সবাইকে, এলাকাবাসীকে, একটু গরিবদের, ভাই বোন সবাই মিলে খাওয়া দাওয়া করি। তো আমার মাম্মার এমন কিছু ইচ্ছে হয়েছিল, তাই আমার মাম্মা কি করছে, এই যে একটা আয়োজন করে ফেলছে বিরিয়ানি। ওয়াও, খিচুড়িও না, গত মাসে খিচুড়ি করছিল, এই মাসে বিরিয়ানি করলো। তো আমার তো বিরিয়ানি প্রচুর পছন্দ, তো আমি শুধু উপর থেকে দেখছিলাম বিরিয়ানি রান্না হচ্ছিল নিচে। ভাবি হঠাৎ করে আইডিয়া দিল যে আপনি না এখন ব্লগার হয়ে গেছেন, আপনি কেন ভিডিও করছেন না? আমার মনে পড়ে গেল, হ্যাঁ। পরে ভাবলাম ও আমি এখনও প্রফেশনাল হইনি, মাত্র কি দুই মাসে আর কি প্রফেশনাল হব। তো আমি নিচে নেমে আসলাম, এসে তো আমি ভিডিওস করা শুরু করে দিলাম। এ হলো রান্না হচ্ছে, বাবুর্চি রান্না করছে, আর সহকারী হেল্পার ছিল আমার ভাবি, যে যাবতীয় জিনিস বাবুর্চি যেটা যেটা বলছিল সেটা সেটা দিয়ে দিচ্ছিল। বাবুর্চির সব মানে সহকারী তো আসতে পারেনি, তো আমার ভাবি সহকারী হয়ে গেল। ওয়াও, তো এই তো সাথে সাথে গোশ দেওয়া হয়ে গেল, এখন গোশ কষানো হচ্ছে। আর আমার ভাবি কি সুযোগের সদ্ব্যবহার করে ও বাবুর্চিদের সাথে থেকে খাওয়া বিরিয়ানি রান্না করার যাবতীয় রেসিপি শিখে নিচ্ছে। ও সবসময় আমার বাবাও যখন রান্না করে, আমার বাবাও একটু রান্না বান্না ওই বাবুর্চির মতো রান্না বান্না ভালো করতে পারে। তো এ হলো আলু, আলু দিয়ে দিচ্ছে আমার ভাবি। তো আমার ভাই যখন বাবা রান্না করে, আমার ভাবি তখনও একেবারে আব্বুর সাথে থাকে, যাবতীয় জিনিসগুলো অবজারভেশন করে, ও খেয়াল করে। এই কারণেই ওর বিরিয়ানিটা খুব ভালো হয়, কারণ ও তো বাবুর্চিদের সাথে সব শিখে নিয়েছে। তো বিরিয়ানি তো কমপ্লিট হলো, এরপরে কি প্যাকিং হয়ে গেল। এটা হলো কি এলাকাবাসীদের দেওয়া হবে, আর এটা হলো ঘরের জন্য ছিল। আর ঘরের জন্য যেটা ছিল না, আসলে ঘরের জন্য ছিল না, এটা ভাইয়া প্যাকিং করছিল। এই তো আমার ভাইয়া যে সবার জন্য প্যাকিং করে দিচ্ছিল। অনেকগুলো প্যাকেট হয়েছিল, অনেককে দেওয়া হবে, তাই কি ভাইয়াও হেল্প করলো প্যাকিং করতে। সে বাবুর্চির সাথে তো ছিল না, শেষে প্যাকিংটা করে একটু নাম ফুটানো যে না আমিও তো করছি, আমি কাজ করছি। কি হয়, একটা কোনো একটা অনুষ্ঠান হলে অবশ্যই সবার কাজ করা লাগে। তো ভাইয়া আর কি প্যাকিং করে নিজের নামটা ফুটালো। আর অবশ্য ও খায়নি, আমি দুর্নীতি করেনি। আমাকে যদি প্যাকিংয়ের কাজ দিত, আগে আমি খাওয়া দাওয়া করতাম, তারপর আমি।